ভিডিও শুরুতে মেগাস্টার শাকিব খানকে জানাচ্ছি জন্মদিনের শুভেচ্ছা। আজ আমাদের বাংলা চলচ্চিত্রে সবচেয়ে বড় মেগাস্টার শাকিব খানের ছেচল্লিশ বছর পূর্ণ হয়েছে। শাকিব খান তার দুই যুগ পার করে দিয়েছে এই ইন্ডাস্ট্রিতে। তার দুই যুগ যাবৎ একাই রাজত্ব করে আসছে বাংলা চলচ্চিত্রে। বলাই যেতে পারে যুগ যুগ পার হয়ে যাবে, তবুও আমাদের মেগাস্টার শাকিব খানের মতো আরেকটি হিরো কখনোই আসবে না। শাকিব খান শুধুই শাকিব খান। সোশ্যাল মিডিয়াতে মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের এই পোস্টারটি। বরবাদ সিনেমার এই পোস্টারে মেগাস্টার শাকিব খানকে দুর্দান্ত লাগছে। শাকিব খানের ছেচল্লিশ বছরে এসে এরকম লুক যা সত্যিই ভাবনীয়। দুর্দান্ত গেট আপ, দুর্দান্ত ড্রেস আপ, সব কিছুই অমায়িক ছিল এই বরবাদ সিনেমার। এই বরবাদ সিনেমা থেকে এই পোস্টারটি রীতিমতোই যেন সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলছে। মেগাস্টার শাকিব খানের জন্মদিনের খুশিতে শাকিব খানের এই পোস্টারটি মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে মেগাস্টার শাকিব খানের জন্মদিনের। এটি মূলত বরবাদ সিনেমার আইটেম গান চাঁদ মামা থেকে নেওয়া একটি পোস্টার। তো সকল সাকিবিয়ানরা, মেগাস্টার শাকিব খানের জন্মদিনে চাঁদ মামা শিরোনামের গান থেকে এই পোস্টারটি রীতিমতোই সোশ্যাল মিডিয়াতে ভাইরালে পরিণত হয়েছে। এই বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।